অনিকে আজকে আমি টুপি পরাবো। অনি, এই অনি, তোর জন্য আমি আইসক্রিম এনেছি, তুই খাবি? দেখ, খা খা খা, কেমন খেতে। ফেলে দিলি কেন? খাচ্ছিস আইসক্রিম? তোর না ঠান্ডা লেগেছে, তুই আইসক্রিম খাচ্ছিস? দেখি,
এই যে না, এটা পাটিতে আইসক্রিম।
এটা প্লাস্টিকের আইসক্রিম।
হ্যাঁ।
তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? তোর না ঠান্ডা লেগেছে, তুই আইসক্রিম। অনির সাথে আজকে মজা করব। অনি, এই দেখো তোমার জন্য আমি কি এনেছি, আইসক্রিম। এরম ফেলে দিলি কেন? আইসক্রিম তো খুলে গেছে। এই দেখো বন্ধুরা, অনি একটা কবিতা বলবে, তোমরা সবাই শোনো। বলো বলো, জনি জনি বলো।
Johnny Johnny yes papa.
এ নেচে নেচে কেউ বলে নাকি জনি জনি ইয়েস পাপা? তুই গাড়ি চালা, বুনু ধরবে। গাড়ি উল্টে গেছে তো চিনি, গাড়ি উল্টে গেছে, গাড়ি ঠিক করো। হ্যাঁ চিনি, আপ্পা দাও তো একটা চিনি। এইদিকে আপ্পা দাও, ওদিকে না, এদিকে আপ্পা দাও। দেবে না আপ্পা? খালি আ করে। এই অনি, সূর্য কোন দিকে উঠেছে? একা একা বসে মিষ্টি খাচ্ছিস?
আমি কো।
এ মাছি পড়েছে, এটা খাবি না, ফেলে দে ফেলে দে। এ ছি ছি ছি, ফেলে দাও ফেলে দাও, খেতে হবে না, খেতে হবে না। দেখো বন্ধুরা, একটা হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা আজকে ঘুরতে এসেছি। দেখো কি সুন্দর গাছটা, খুব ভালো লাগছে। এই যে এটা হচ্ছে আমার ভাগ্নি, হাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এই দেখো গাইস, এই দেখো লজ্জাপতি গাছ, এগুলোকে লজ্জা দিতে আমার ভীষণ ভালো লাগে, দেখবে? এই দেখো, এই দেখো, কার কার ভালো লাগে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো গাড়ি চালাচ্ছ, একটু গাড়ি চালাও তো। দেখো বন্ধুরা কি সুন্দর গাড়ি চালাচ্ছে, দেখো গাড়ি চালাও। আর একটু ও ঘড়িটা পছন্দ হয়েছে তোমার? এ দাও না বাবা, দাও, কি হয়েছে ভাই তো। হ্যালো ফ্রেন্ডস, বলো তো এটা কি ফল? কেউ বলতে পারবে? অনি তুই বলতে পারবে এটা কি ফল?
টাটা ফুল।
কি ফল?
টাটা ফল।
কাটা বলে ফল। দেখো বন্ধুরা কি বলছে, তোমরাই বলো এটা কি ফল। দেখো ভাত খেতে খেতে ঘুমিয়ে পড়েছে অনি। এ কি দৃশ্য, আর মুখের মধ্যে ভাত আছে মনে হয়, দেখি। এ অনি, অনি কি অবস্থা দেখো তো, ভাত তো একটাও খেলি না।
বসে আছে দেখো।
দেখো ফ্রেন্ড, দেখো কি অবস্থা অনির।
হাই, কেমন আছো সবাই? আশাতে ভালো আছি, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি।
আমাকে কেমন লাগছে?
কি করেছো? এটা কে ছিঁড়েছে বলো আমাকে?
ঠান্ডা জল।
কি?
ঠান্ডা জল।
সান্ডা মানে?
ঠান্ডা জল।
দেখো বন্ধুরা দেখো, নিজে ছিঁড়ে এখন কি সব বলছে, কার নাম বলছে। দেখো বই ছিঁড়ে কে কি করেছে। কি করছিস, কি করছিস? বোতল, এত বড় বোতলে কে জল খায়? হ্যাঁ, তোর থেকে তো বোতলটাই বড় রে। দেখো বন্ধুরা দেখো কত বড় বোতল জল খাচ্ছে কিভাবে, দেখো, আর হাসছে।